আর তালের বড়া নয়, নিয়ে এসেছি তালের malpua recipe. এই মালপোয়াটা খেতে এতটাই সুস্বাদু যে মুখে দিলেই মিলিয়ে যাবে।
তাই বন্ধুরা, তাল শেষ হওয়ার আগেই ঝটপট এই তালের মালপোয়া বানিয়ে নিন। এই মালপোয়া দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। নমস্কার বন্ধুরা, দেবী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তাহলে আর দেরি না করে চলুন recipe টি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি একটি কালো থেকে পাকা তাল নিয়েছি, আর তালটাকে মুখটাকে ফেলে দিয়েছি। তো দেখুন এখন আমি কিভাবে তালটাকে চেলেছি তার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আমি খুব সহজভাবে খুবই তাড়াতাড়ি করে তালটাকে তো আমি চেলে নিয়েছি। প্রথমে তার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদমই পাকা সেই তালটা। আপনারা কিন্তু কালো তাল দেখে কিনবেন, কালো তাল কিন্তু খেতেও খুবই সুস্বাদু। আর লাল তাল দেখে কিনলে তেতো লাগে খেতে, আর কালো তালে কোনো তেতো লাগে না, একদমই মিষ্টি হয় সে তাল। তো দেখুন আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন সেগুলোকে আমি একটু হাত দিয়ে মেখে নরম করে নিচ্ছি। দেখুন এভাবে করে নিলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন এখানে আমি হাত দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি এবং একটু জল দিয়ে মেখে নেব। তো দেখুন এভাবে মেখে নিলে খুবই তাড়াতাড়ি চালটা চালা হয়ে যাবে আর একদম ঘন হবে। এবার দেখুন তালটাকে চালার জন্য একটা বল আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এখন তালটাকে আমি ওই থালার মধ্যে চেলে নিচ্ছি। খুবই ইজিভাবে তালটা চালানো আমার হয়ে যায়। মাত্র 10 মিনিট পর আমি তালটা চেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এরকম একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে যদি আপনারা চেলে নেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন আমার তালটা কিন্তু চালা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে পারফেক্টভাবে তালটা আমার চালা হয়ে গেছে। তো এরকম থালা নিলেই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন কতটা ঘন হয়েছে, একদম বলের মধ্যে বসে আছে। তো এই বাটিটা দিয়ে আমি এক বাটি সুজি নিয়েছি, তারপর নিয়েছি 2 বাটি ময়দা, তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি, তারপর দিয়ে দেব এক বাটি তালের পাম, তারপর আমি দিয়ে দেব এখানে হাফ কাপ নারকেল কোড়া, স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার একটা চামচ দিয়ে ভালো করে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। তো সেগুলো মেশানোর জন্য আমাকে জল ব্যবহার করতে হবে। আমি যে বাটিটা দিয়ে সবগুলো উপকরণ দিয়েছি সেই বাটি দিয়েই আমি এক বাটি জল দিয়েছি।
এখন আমি পরিমাণ মতোই মেখে মেখে জল দেব, একবারে দেওয়া যাবে না। তো তার জন্য আমি এখানে এক বাটি দিয়ে আরও হাফ বাটি জল দিয়েছি। দেখা যাক নাড়াচাড়া করলে আর কতটুকু জল ব্যবহার করা হয়। তো দেখুন এখানে আমি 1.5 বাটি জল দিয়েছি। যে অবশিষ্ট জলটা ছিল সেই জলটাও আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতটা ভালো করে মেশাবেন ততই কিন্তু পিঠেটা সুন্দর হবে। আমি এখানে চামচ দিয়ে মেশাচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও মেশাতে পারেন। হ্যান্ড বিটার দিয়ে মেশালে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি চামচ দিয়েই করে নিচ্ছি। তো দেখুন এতটুকু ঘনই কিন্তু রাখতে হবে, আর জল দেওয়া যাবে না, আর থেকে পাতলাও করা যাবে না, আর ঘন করা যাবে না, পাতলাও করা যাবে না। এরকম অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিতে হবে। যত বেশি মেশাবেন ততই গুঁড়োটা ঘন হবে। তো দেখুন আমার মেশানো হয়ে গেছে। আমি একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। তো আধা ঘন্টার পর আমি আবারও ফিরে এসে ঢাকনাটা আপনাদেরকে তুলে দেখিয়েছি যে এই ডোটা কতটা পারফেক্টভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটুকু অবস্থাতে কিন্তু আমাদেরকে পিঠেটা তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব রাখতে হবে। তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে আবারও একবার বলে দিই, এখানে আমি এক বাটি সুজি, 2 বাটি ময়দা, এক বাটি তাল, এক বাটি চিনি, হাফ বাটি নারকেল কুড়া আর দিয়েছি 2 বাটি জল। এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি পরের কাজে চলে যাই। তো দেখুন আমি গ্যাসেতে একটা প্যান বসিয়ে তার মধ্যে সাদা তেল ব্যবহার করেছি। দেখুন তেলের পরিমাণটা আমি কমে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করেছি। তো তেলটা দেখুন গরম হয়ে গেছে, এর মধ্যে পিঠে আমি দিয়ে দিচ্ছি। তো পিঠেটা দিয়ে এভাবে যদি আপনি পিঠের চারিদিক দিয়ে তেলটা এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেন পিঠের মধ্যে, তাহলে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এখন কিন্তু আমি এটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা আমার একটি পিঠে কিন্তু হয়ে গেছে। উল্টে পাল্টে নিচ্ছি। এই তো একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। তো এরকম করে আমি বাকি পিঠেগুলোকেও ভেজে নেব। তো এভাবে আমি আরেক চামচ দিয়ে দিলাম। তো দেখুন এখন চারিদিক দিয়ে তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিলে কীভাবে ফুলে ওঠে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে মাঝখান দিয়ে ফুলে উঠেছে। তো এখন আমি উল্টে দেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এরকম করে কিন্তু সবগুলি পিঠে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো যেরকম সফট হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আমি এক এক করে সবগুলো পিঠে কিন্তু ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন। আর এই তাল দিয়ে পিঠেটা বানালে সত্যি ছোটো বড় সকলেরই খুবই পছন্দ হবে। আশা করি আমার আজকের recipe টা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনও কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন না বন্ধুরা, কত সুন্দর, কতটা সফট আর তুলতুলেও হয়েছে recipe টা। এই যে দেখুন, হাত দিয়ে মুট করলে আবার কত সুন্দর জায়গায় পৌঁছে যায়। একদম দারুণ হয়েছে, খেতে তো অসাধারণ। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়েছি, একদম তুলোর মতো নরম হয়েছে। দেখতে পাচ্ছেন, মুখে দিলে মিলিয়ে যাবে, হাতেও কিন্তু কোনো তেল লেগে থাকছে না। আর খুবই সুস্বাদু এই recipe বন্ধুরা, একটি বার আপনারা তাল শেষ হওয়ার আগে বানিয়ে নিন, তাহলে দেখবেন সব সময় তালের সিজনে এই পিঠেগুলো বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এ পর্যন্ত হয়, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।